বিসমিল্লাহির রহমানির রহিম। ওজন বাড়ানোর ওষুধ, খিদা বাড়ানোর ওষুধ, মোটা হওয়ার দরকার, কিন্তু জীবন শেষ। তো আমাদের এই যে ইসমাইল সাহেবের মতো এরকম আমাদের ইয়াং প্রজন্ম দিন দিন নষ্ট হয়ে যাইতেছে। সবাইকে আমার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে হাজারবার সতর্ক করছি, কেউ কথা শুনে না। তো ইসমাইল সাহেব, আপনি খিদা বাড়ানোর ওষুধ কেন খাইছিলেন? ওজন বাড়েন না
স্যার ওটা খেয়ে অনেক
মানে খাইছিলেন কেন? কে বলছিল খাইতে?
মানে ডাক্তারাই বলছিল, আবার নিজেও খাইছি।
মানে কি জন্য? আপনার ওজন বাড়ানোর দরকার কি? খিদা বাড়ানোর দরকার কি? কি ডাক্তার?
স্যার
কোন ডাক্তার? ফার্মেসির?
জি
ফার্মেসি কি আর ডাক্তার নাকি আর ফার্মাসিস্ট? বুঝেন নাই কথা?
জি স্যার।
ডাক্তার মানে কি? ডিগ্রি থাকতে হবে, একাডেমিক ডিগ্রি। যাই হোক দর্শক, এই ভয়ানক ব্যাধিতে আমাদের ইয়াং প্রজন্ম নষ্ট হয়ে যাইতেছে। এবং এই যে হিপ জয়েন্ট দেখেন, এই হিপ জয়েন্ট সবচেয়ে বেশি ক্ষয় হয়ে নষ্ট হয়ে যেতেছে। হিপ জয়েন্ট এভিএন বলে অনেকে, ক্ষয় রোগ বা আর্থ্রাইটিস বা এটা হয়। তো আপনাদের ছেলে মেয়েদেরকে সাবধান করবেন। এর মোটাও দরকার আছে যে বয়স, এই বয়সে এর চেয়ে চিকুন আমি ছিলাম, এর বয়সী, এর বয়স মাত্র আঠারো, আমি আরো শুকনা ছিলাম। তো কি আমরা তো খাই নাই, এখন তো মোটা আরো কমানোর চেষ্টা করতেছি। তো এটা বয়স অনুযায়ী মানুষের হবে। তো আমাদের এই ইসমাইল সাহেব এই আকাম করে ফেলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হিপ জয়েন্ট নষ্ট হয়েছে, ডাক্তাররা অপারেশন করতে বলছে নাকি?
জি জি
তো অপারেশন ছাড়া উনি এখন মোটামুটি ভালো। হাঁটতে পারেন?
জি হাঁটতে পারি না, আগে হাঁটতে একটু কষ্ট হইতো, এখানে আসার পর থেকে মানে একটু সুস্থ হয়েছে।
আগে হাঁটতে পারতেন? কষ্ট হইতো। নিচে বসতে পারতেন আগে?
জি, আগে নিচে বসতে পারতাম, হাঁটতে কষ্ট হইতো।
আপনি হাঁটতে কষ্ট হইতো। আচ্ছা, এখন এখন সব গেছে আলহামদুলিল্লাহ। হাইটা দেখেন, দান যান, হাইটা দেখেন, হাইটা দেখেন।
আলহামদুলিল্লাহ গেছে।
এখন নিচে বসতে পারেন তো ঠিক মতো?
জি, এখন নিচে বসতে পারি।
বসেন, মাশাআল্লাহ, আসেন, সুস্থ এখন, আসেন আসেন, ঠিক আছে। তো যাই হোক, চিকিৎসা আমরা দিব, অপারেশন ছাড়া চেষ্টা করব। উনিও হয়তো ভালো থাকবেন, ব্যায়াম ট্যায়াম করবেন। কিন্তু এই ওষুধ আর কেউ দয়া করে ফার্মেসির দোকান থেকে এসব খায়েন না, খাইয়া জীবন শেষ। সতর্ক হইলে হইবেন, না হইলে আমার কিছু করার নেই। আমরা চেষ্টা করতেছি ইউটিউব ফেসবুকের মাধ্যমে প্রচার প্রসার করে জনগণকে জানানো, এটা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, প্রফেশনাল দায়িত্ব এবং সদকায়ে জারিয়া। তা আপনার কিছু বলার আছে দর্শকদেরকে?
দর্শকে আমি একটা কথা বলতে চাই, যারা আমার মতো যারা ওজন বাড়ানো যারা ওষুধ খাবেন তাদের মানে জীবনটা নষ্ট হয়ে যাবে আর কি। তাদেরকে একটা কথা বলতে চাই, তারা ওজন বাড়ানো ওষুধ খেয়েন না, যাদের শরীর যেরকম আছে সেরকম ওজন নিয়ে আপনারা সুখে থাকেন।
সেটাই সেটাই, মানে ওজন বাড়লে মোটা হইয়া কি বেশি কিছু হইব? স্ট্রেংথ থাকতে হইব।
না স্যার।
আরে জিনিস চিকুন হইলে তো স্ট্রেংথ হইলে এনাফ নাকি?
জি স্যার।
সবসময় মোটা মোটা মানুষ কি দেখতে ভালো লাগে?
না স্যার, ভালো লাগে না।
হ্যাঁ, মোটা মানুষ দেখতে ভালো লাগে না, পরে ভালোবাসা থাকবে না। কিন্তু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।